শুভ জন্মাষ্টমী উপলক্ষে সোমবার গোঘাটের বালিবেলা সরস্বতী শিশু মন্দির স্কুলে শিশু পড়ুয়াদের নিয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হলো। এখানে ছোট ছোট বাচ্চারা কৃষ্ণ ও রাধিকা সেজে এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দেয়। এছাড়াও এদিন স্কুলে শ্রীকৃষ্ণের ভজন পূজন অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে গীতা পাঠ, শ্রীকৃষ্ণের ভজন, নাম সংকীর্তন ও আলোচনা অনুষ্ঠিত হয়। পড়ুয়ারা ছাড়াও শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা এদিনের এই আনন্দ অনুষ্ঠানে মেতে ওঠেন।
এটা কি আপনার ছেলে? কি সেজে আনিয়েছেন? কৃষ্ণ। এটা কোথায় নিয়ে এসেছেন? স্কুলের নাম? কেমন লাগছে? দারুণ লাগছে। আপনার নাম? অতসী সরকার। এই বছর কি প্রথম কৃষ্ণ সাজলো? ভালো লাগছে? বাহ, এটা ছোট্ট কৃষ্ণ। কোথায় নিয়ে এসেছেন ওনাকে? আপনার কৃষ্ণকে নিয়ে কোথায় এসেছেন?
এই স্কুলে এসেছি।
স্কুলে? কোন স্কুলে?
বালিবেলা সরস্বতী শিশু মন্দির। মেয়ে পড়ে।
বাহ, মেয়ে পড়ে।
হ্যাঁ, আমার ক্লাস ওয়ানে পড়ে।
এই ছোট্ট কৃষ্ণর বয়স কত?
4 মাস হয়নি।
4 মাস হয়নি এখনো। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই আনন্দ।
খুব আনন্দ হচ্ছে। আপনার নাম?
লীনা মান্না।
তুমি যে কৃষ্ণ সেজে এসেছো, কেমন লাগছে? খুব ভালো লাগছে। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? মজা হচ্ছে? তোমার নাম কি? বলো, জোরে বলো। কৃষ্ণ। ভালো নাম কি? শেখ আরহান। তুমি রাধা সেজেছো, কেমন লাগছে? ভালো লাগছে। তোমার নাম কি? হ্যাঁ।
আমরা তো জন্মাষ্টমী পালন করি আমাদের শিশু মন্দিরে। প্রতি বছরের মতো এবছর আমরা পালন করছি। আর এটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। আর এখানে আমরা শিশুদের অন্য স্কুল ছুটি দেয়, কিন্তু আমরা শিশু ভাই বোনদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে দু চার কথা এখানে বলি, কৃষ্ণের নাম গান হয়, আর শিশুরাও আর এখানে আসে, একটা আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে এখানটায়, সেই হিসাবে আমরা এটা পালন করি। আমরা গার্জেনদের বলেছিলাম যে শিশু ভাই বোনেদের সম্ভব হলে কৃষ্ণ সাজিয়ে নিয়ে আসতে। তো আমাদের এসেছে এখানে প্রায় 70 জনের মতো ভাই বোন কৃষ্ণ সেজে এসেছে, কেউ কেউ রাধিকা সেজেও এসেছে। খুব ভালো লাগছে, অনেক অভিভাবক অভিভাবিকা এসেছেন, খুব আনন্দ হচ্ছে। সকলে অনুষ্ঠানটা ভালো লাগছে, অনুষ্ঠানটা এখনো চলছে।
অনুষ্ঠানে আমাদের যেমন প্রতিদিনের প্রার্থনা হয়, সে প্রার্থনা হয়েছে, আর গীতার দ্বাদশ অধ্যায় পাঠ হয়েছে, আমাদের শ্রীকৃষ্ণের ভজন হয়েছে, গান হয়েছে, আর নাম সংকীর্তন হয়েছে, আর শ্রীকৃষ্ণের কৃষ্ণ রাধিকা নিয়ে একটা নৃত্যানুষ্ঠান হয়েছে। এখন ভাষণ চলছে। এরপর আমাদের কৃষ্ণের পূজন হবে। মায়েরা নিজ নিজ শিশুকে কৃষ্ণরূপে পূজন করবে। আমার নাম পলাশ সামুই, আচার্য প্রমুখ, বালিবেলা সরস্বতী শিশু মন্দির।
আমাদের বলাবেন উনি। কৃষ্ণ পূজন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের পূজন হচ্ছে এখন। প্রত্যেকে আমরা চুপ করে বসবো একটু, বাঁশি এখন বাজাবো না, বাঁশি বাজানোর সময় এখন নয়। বাঁশি বাজানোর সময় বলবো, প্রত্যেক বাঁশি এখন বাজাবে না। এখন ভগবান শ্রীকৃষ্ণের পূজন হচ্ছে, পুষ্পাঞ্জলি হচ্ছে। এখন এবার আমাদের একজন অভিভাবক আসবেন, হ্যাঁ ভাই আসুন। অভিভাবিকার কোনো একজন আসুন, অভিভাবক আসুন। আমাদের এক শিশু ভাই, আমাদের এক শিশু ভাই আপনি যাবেন একটু। মাসিমা একটু আগে আসবেন, মাসিমা মাসিমা একটু আগে আসবেন। একটা বোন আসবে, আমাদের বোন, কোন একটি বোন এসো, কোন একটি বোন এসো। আমাদের মন্ত্রী বন্ধু আসছে অনেক। আচ্ছা, এবার যারা প্রস্তুতি করবেন তারা পরে করলেও হবে, কোনো সমস্যা নেই। এখন আমরা উৎসব আরম্ভ করতে সবাই আমাদের সবাই গেছে একটু।
এবার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।